জুলাইয়ের মালিকানা নিয়ে দেখি সের দর নিয়ে লোকজন বসেন যে আমার দুই আনা তোমার চার আনা আরেকজনের আট আনা। রাষ্ট্র তো পুনর্নির্মাণ করার কথা, আমরা কি সেই পুনর্নির্মাণের পথে হাঁটছি কিনা? এই যে এক লোক আরেক লোককে যে অপরায়ণ করছে, যে ট্যাগিংটা করছে, এটা সূত্রপাত কিন্তু উপর থেকে হয়। জুলাইয়ের মালিকানা নিয়ে দেখি সের দর নিয়ে লোকজন বসেন যে আমার দুই আনা তোমার চার আনা আরেকজনের আট আনা। যে যেই পরিমাণ ড্রোন শো, যেই পরিমাণ কনসার্ট, যেই পরিমাণ যেভাবে জুলাইটাকে উদযাপন করা হচ্ছে, আমার কাছে মনে হয় কিঞ্চিত নীরবতাও প্রয়োজন। আমাদের কিঞ্চিত একটু নিজেদের ভিতরের দিকেও তাকানো প্রয়োজন, যে আমরা আসলে কি এই বাংলাদেশ নির্মাণ করতে চেয়েছিলাম কিনা, কিংবা যেই বাংলাদেশ নির্মাণ করতে চাই আমাদের রাষ্ট্র তো পুনর্নির্মাণ করার কথা, আমরা কি সেই পুনর্নির্মাণের পথে হাঁটছি কিনা। শহীদ যারা হয়েছেন এরকম পনেরো ষোলো জনের ছবি এবং নাম এবং জিনিস পোস্ট করছিলেন, এবং আমি ছবিগুলো এখন যেহেতু ইন্টারনেটের যুগ, মোবাইলে স্ক্রল করছিলাম আর ভাবছিলাম এই যে নাম না জানা অসংখ্য তরুণ, ছাত্র, শ্রমিক, নানান ধরনের মানুষ, তাদের ভিতরে হয়তো রাজনৈতিক কর্মীও আছেন যে যে জীবনটা দিলেন এবং তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা যেই যেই জুলাইটা দেখতে পাচ্ছি বা যে বাংলাদেশটা দেখতে পাচ্ছি, আসলে এই মানুষগুলোর রক্তের সাথে বেইমানি করলে আমরা আসলে কোথায় গিয়ে পৌঁছাবো সেটা নিয়ে সত্যিকার অর্থেই আমার ভাবা প্রয়োজন। সাধারণ যারা পথযাত্রী এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, তারা খুব আকুতি মিনতি করে বলছে যে ভাই আমার খুব জরুরি কাজ, রাস্তাটা ছেড়ে দেন, আমি একটু আমার গন্তব্যস্থলে পৌঁছাতে চাই। হঠাৎ করে ওপার থেকে একটা লোক, এখানে যে পাঁচ ছজন লোক অনুরোধ করছে, তাদেরকে বলছে আপনি আওয়ামী লীগ করেন, তারপরেই বললো আপনি আওয়ামী লীগের দোসর। একদম সাধারণ রাস্তার পথযাত্রী। এবং আমি ভাবলাম এই যে এক লোক আরেক লোককে যে অপরায়ণ করছে, যে ট্যাগিংটা করছে, এটা সূত্রপাত কিন্তু উপর থেকে হয়, এটা সূত্রপাত কিন্তু নিচের থেকে হয় না। এই এক্সাম্পলটা আমাদের ক্ষমতাবানরাই দেখিয়েছে যে আপনি যখন তখন যেখানে গিয়ে বাড়ি ভাঙবেন, আপনার সামনে পুলিশ দাঁড়িয়ে থাকবে এবং পুলিশ দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখবে, এবং এই সাপ এক সময় আমাদের সবাইকেই হয়তো গিলে খাবে। এখন যারা বাড়িতে বসে বসে আমরা যারা ভিডিও ফুটেজ দেখছি, এই ফুটেজ আমাদেরও খাবে। আরেকটা ছোট্ট একটা কথা বলি, আমার বাড়ি কুমিল্লায়, আমি কুমিল্লা শহরে বড় হয়েছি। কুমিল্লা শহরের টাউন হল নামে একটা জায়গা আছে, সেই জায়গায় বীরচন্দ্র পাঠাগার নামে আঠারোশো পঁচাশি সালে স্থাপিত একটা পাঠাগার আছে। সেই পাঠাগারটা জুলাই পাঁচ তারিখের পর কে বা কাহারা নৃশংসভাবে চুরমার করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা ওই পাঠাগারের বই ছিল, দুষ্প্রাপ্য নথি ছিল, সেগুলোও লুট হয়ে যায়। তো এখন আমার অনেক, আমার চারপাশেই অনেক বন্ধুবান্ধবকে বলতে শুনি যে এই যুক্তি দিয়ে বলেন যে এটা এটা ফ্যাসিস্ট আইকন, এটাকে ভেঙে ফেলতে হবে। তো আমাদের ফ্যাসিস্ট আইকনের নামে আমরা চারপাশে যা আগে এবং পরে ভাঙতে দেখছি, এই ভাঙ্গাটা আমাকে শিল্পী হিসেবে আসলে একটু চিন্তিত করে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।